দোহার নবাবগঞ্জের এমপি প্রার্থী। আমরা আপনাদের কাছে সৎ লোকের শাসন প্রতিষ্ঠার জন্য এবং সামাজিক সৌন্দর্য এবং শান্তি শৃঙ্খলার জন্য দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই ইনশাআল্লাহ।
ঠিক আছে, আমরাও তো চাই সুষ্ঠু নির্বাচন পরিবেশ তৈরি হোক, একটা সুন্দর পরিবেশ হোক।
পরিবেশ তৈরি এবং সুন্দর পরিবেশ, সুন্দর নির্বাচন চাই, নিজের ভোটটা নিজে দিতে চাই, সেই রকম পরিবেশ যেন তৈরি হয় ইনশাআল্লাহ।
হ্যাঁ, চাই, হ্যাঁ, এটাই তো চাই। হ্যাঁ,
তা আপনাদের কাছে দোয়া চাই আমরা, ভাইয়ের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, অসুবিধা নেই, আমার সাপোর্ট আছে, সমস্যা নেই।
আচ্ছা।
আমরা।
বিগত আওয়ামী লীগ সরকার ছিল, বিএনপিও ছিল, এবং ইসলামিক দল দ্বারা কি কখনো আপনাদের ধর্মাবলম্বী মানুষগুলো কি কখনো কোনো ক্ষতির সম্মুখীন হয়েছে?
না, ক্ষতি হয়নি।
ইসলামিক দল দিয়া কখনো করে নাই তো?
না, ইসলামে ক্ষতি করে নাই। না, করে নাই।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমাদের দেশের মানুষ দুর্নীতি আর চাঁদামুক্ত একটি দেশ পাবে,
আমাদের ইসলামী দল আসলে আমরা নিরাপদ পাই এবং ভালো হবে দেশের জন্যে, মানুষের জন্য, সবার জন্য ইসলামী দল আমরা চাই।
ভালো হবে? আচ্ছা, সবাই তো ইসলামিক দল চায়, কিন্তু ভোট দেন, আপনারা কি দিবেন এবার?
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা দেব, ইনশাল্লাহ।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা ভালো থাকবো আরো?
আপনারা যেটা ভালো মনে করেন আমরা হেডের মধ্যে আছি,
আচ্ছা, সামনে তো একটা ইসলামিক দলের জোট হচ্ছে আর একটা বিএনপি, আপনি কোন দলের কোন জোটে আছেন বলেন?
আমরা হেডের মধ্যে আছি আলহামদুলিল্লাহ। আমিও তো নাম বুঝি না,
আপনি কি ইসলামিক জোটে আছেন না বিএনপিতে আছেন, কোনটায়?
বিএনপি কয় কার আর ইসলামী তো ভালো মন কয়, আমরা হেরেই আছি।
ইসলামিতে আছেন।
হ্যাঁ, আমরা বিএনপি করিও না, আমরা এর খবরও জানি না। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি কেমন আছেন?
ভালো।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতিমুক্ত দেশ পাবো?
সামনে জামাত ইসলাম আসলে ভালো হইব।
আপনি জামাত করার আগে কোন দল করতেন?
আমি কোনো দল করতাম না,
ভোট দিবেন না এমনি খালি আসলে ভালো হতো?
ভোট দিলে।
কোন দল আসলে আমরা শান্তিতে থাকবো?
ইসলামী দল।
ভোট দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
একা দিবেন না আরো নেবেন?
একা না, সবাই দিব, আমরা ফ্যামিলির সবাই।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি চাঁদা এবং দুর্নীতিমুক্ত দেশ পাবো?
ইসলামী।
খালি কি ইসলামিক আসলে হবে না ভোট দিবেন, কোনটা?
ভোট দিব, ভোট দিব, শিওর শিওর, সবাই।
হ্যাঁ, শিওর? একা না সবাই? চাচা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটা চাঁদা মুক্ত দেশ পাবো?
ইসলাম।
ভোট দিবেন না খালি ইসলাম?
না, ইসলামী।
না না, আমরা এক পায়ে খাড়া, ওই তো কইলাম ওখানে এক পায়ে খাড়া, আমরা এক পায়ে ভোট দিব।
আচ্ছা, জি, পায়ে খারাপ।
আমরা যে মিছা কথা কম না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভালো আছেন?
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
এটা তো
যেটা আপনার এই বয়সে যেটা ভালো সেটাই বলবেন।
এখন আমরা তো চাই শান্তি, নিরাপদ, কথা বলছেন।
সেটা কোন দলে আছে এটা?
এখন নতুন দল যদি আসে, জামাত টামাত যদি ভালো চালায়, আমরা এটা আশা করি।
জামাতের কি আপনি দিবেন ভোট?
আচ্ছা দেখি, দেখি পাঁচজন আলাপ সালাপ করে দেখি।
সালাম আলাইকুম, আপনি কি মনে করেন কোন দল ক্ষমতা আসলে মানুষ ভালো শান্তিতে থাকবে?
আমরা শান্তি চাই, এখন যে দল আসবো সেই দল আইলে শান্তি।
এটা কি ইসলামিক দল ভালো হয় না বিএনপি ভালো হয়?
ইসলামিক দল হইলে ভালো হয়।
ভোট দিবেন না খালি হলে ভালো হয়?
না, ইসলামিক দলে ভোট দিব।
শিওর এবার ভোট দিবেন?
শিওর,
একা না ফ্যামিলি সহ?
ফ্যামিলি সহ।
ভাইয়া আপনি কেমন আছেন? হাসতেছেন, সুন্দর চেহারার মানুষ।
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো ইয়াং মনে হচ্ছে। আপনি সব কয়েকটা দল দেখছেন, সামনে কোন দলটা ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
আমার সম্ভব জানা মতে ইসলামিক দলরা আইলে বাদে সবচেয়ে বেটার হবে।
আচ্ছা, আসলে বেটার হয় না ভোট দিবেন, কোনটা?
ভোট দিব, দিনের পথে চলবো, সবাই ভালো থাকবো,
শিওর? আচ্ছা, যদি বিএনপির নেতারা আপনারা দৌড়ায় তখন কোন দলে ভোট দিবেন?
যা কপাল আছে তাই হইব।
কোন দলে সেই সময় ভোট দিবেন?
আবার দিনের পথে যে আনবো দেশটা, হ্যাঁ, ইসলামিক পথে থাকবো।
ইসলামিক থাকবেন।
আমি একটা
এই ইসলামকে পছন্দ করার আগে কোন দল করতেন?
কোনো দলই করি না।
বড় ভাই আপনি বসে আছেন, আপনার কাছে জানতে চাচ্ছি একজন জ্ঞানী নাগরিক হিসেবে, সামনে আসলে কোন দলটা ক্ষমতা আসলে আমরা শান্তিতে থাকতে পারবো বা দুর্নীতি আর চাঁদামুক্ত দেশ পাবো?
এটা বলতে পারতেছি না তো, আমি এটা জানি না এখন, ওই রাজনৈতিক বিষয়ে কোনো কিছু আমি জানি না। ওই যে
আচ্ছা, বাংলাদেশ এখন দুইটা দল, একটা হচ্ছে ইসলামিক দলের জোট আর একটা হচ্ছে বিএনপি, আপনি কোনটাকে বেছে নেবেন?
এখন হলো যে আসলে নিরাপত্তার খাতির ঠিক আছে, তারপরে আমি ছোট থেকে কখনো দল টল বা কোনো প্রোগ্রাম কোনো কিছু করি নাই, এখন বলতে পারতেছি না আমি শিওর যে।
নিরাপত্তার খাতির হলে বলার দরকার নাই। তারপরে তো এই কয়েক বছর দেখতেছেন, এই 10 মাসেই তো অনেক কিছু দেখছেন যে ইসলামিক দলগুলো কি কি খারাপ কাজ করছে বা অন্য দলগুলো কি কি খারাপ কাজ করছে, দেখছেন না? তারপর আপনার বিবেকে কি বলে?
না না, বিবেকে ওইটাই বলে যে আসলে যেটা সুন্দর হইব ওইটাই স্বাভাবিক, যে আসলে দেশ যেভাবে সুন্দরভাবে পরিচালনা হইব, ইসলামিক দল কিংবা যদি সে পরিচালনা করতে পারে তাহলে ভালো অনেক। তাহলে তো এটা জনগণের যেটা অবশ্যই চাইবে যে না, একটা ভালো একটা পরিবেশ কিংবা দেশে ভালো একটা সৌন্দর্য, এটাই।
আচ্ছা, দোহারে কি জামাতের ভোট বাড়তেছে না কমতেছে?
অবশ্যই বাড়তেছে।
একটা তো ইসলামিক দলের জোট হচ্ছে আর একটা বিএনপির জোট হচ্ছে, আপনি কোন জোটটাকে বেছে নেবেন?
আমি জট বসে না ভাই, কাম করে খাইবা, যে দল আসুক সেই দলের ই নাই, আমগো কাছে কোনো ই নাই, আমরা যেটাই আসবে এটাই আমরা খুশি, আমরা খুশি এটাই।
ভোট দিতে যাবেন না? ভোট দিতে যাবেন না?
ভোট দিতে যাবো, আল্লাহ যদি নেওয়া যাবো, যাবো না কি লিগে, ভোট একটা অধিকার আছে, দেওয়ার দিব।
Thank you. ভাই, আপনি কোন দলকে চাচ্ছেন বাংলাদেশের ক্ষমতা যে যারা আসলে দুর্নীতি এবং চাঁদামুক্ত একটি দেশ পাওয়া যাবে? নিরাপত্তার খাতিরে বলতে চাচ্ছেন না।
নিরাপত্তা না, আমি এই ব্যাপারে ভালো করে বুঝি না, যে কিছু বলতে পারলাম না।
আচ্ছা, আপনি কোন দলকে চাচ্ছেন? আপনি বাংলাদেশের ক্ষমতায়
আউক জামাত ইসলামী আসুক।
ইয়াং মানুষ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন দলটা আসলে আমরা আরো ভালো থাকবো? আরে ইয়াংরা ভয় পেলে চলবে কিভাবে?
আলহামদুলিল্লাহ ইসলামী দল আসলে পরে ভালো হইব দেশ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো,
ব্যবসা কেমন চলতেছে?
এই টুকটাক করে চলছে আলহামদুলিল্লাহ ভালোই।
আসতেছে আপনার কাছে। চাঁদা দেওয়া লাগে?
না, আমাকে তো চাঁদা নাই।
আচ্ছা, সামনে কোন দলটা ক্ষমতায় আসলে আমরা আরো ভালো থাকবো?
এখন আমাকে তো সবই ভালো।
না না, কারণ হচ্ছে কি, আমরা কিন্তু 53 বছর আমরা কোনো শান্তি পাচ্ছি না, কিছু পাচ্ছি না। আমরা যদি এবারও ভুল করি তা আল্লাহ জানে আমাদের কপালে কি আছে। আসলে কোন দলটা আসলে আমরা নিরাপদে থাকতে পারবো?
এখন আমাকে নিরাপদ যে দল আসে সেই দল দেয়, এখন নিরাপদ কোনো ইয়ে আছে না আমাকে।
আচ্ছা, বাংলাদেশে কিন্তু এখন দুইটা জোট, একটা হচ্ছে ইসলামিক দলের জোট, একটা বিএনপি। আপনি কোনটা বেছে নেবেন?
এখন ইসলামী দল ভালো বর্তমানে।
ভোট দিবেন না এমনি বাচ্চা নিতেছে?
না ভাই, বর্তমানে বিএনপিতে যে কার্যকলাপ করতেছে তাতে ইসলামী দলই ভালো।
আচ্ছা, আপনি কি মনে করেন কোনটা আসলে আমরা শান্তিতে থাকতে পারবো?
ওখানে আমরা তো ইসলামী মুসলমান না, তো আমাদের ইসলামই ভালো হইব।
না না, মুসলমান না, বিএনপি কি মুসলমান না?
হইলেও ইসলাম সম্পর্কে ইসলাম জিনিসটা হলো শান্তি ধর্ম, তো ইসলামের আইলে ভালো হবে জিনিসটা।
ভোট দিবেন না খালি আইলে ভালো হবে?
ভোট দেবো, ভোট দেবো না কেন?
একা বলছি, একা ভোট দিবেন না ফ্যামিলি সহ?
ভোট দেবো না কেন? ফ্যামিলি সবাই দেবো।
আচ্ছা, তা এই ইসলামিক দলকে পছন্দ করার আগে কোন দল করতেন?
ওটা তো ওটা কওয়া যাবে না, আর দল যে যেটা করে ওটা কয় লাভ নাই। তখন সামনে ইসলামী ইয়ে হবো।
আচ্ছা, আপনি কি মনে করেন কোন দলটা আসলে আমরা একটি চাঁদাবাজ মুক্ত দেশ পাবো, চাঁদা মুক্ত দেশ পাবো?
আমি আজ পর্যন্ত এই দল ক্ষমতায় বোধহয় আসছে কিনা আমার জানা নাই। এই দল আসলে বোধহয় দেখতে পারবো যে তারা তাদের কর্মটা কি বা কি করে। আওয়ামী লীগ বিএনপি দুটোটাই দেখছি, এরা কোনো দলই ভালো করে না এরকম, ঠিক আছে। এখন ইসলামিক দল আসলে পরে হয়তো বা আমরা দেখব তাদের কাজকর্মটা কি, ভালো করে কিনা খারাপ করে।
এই এক বছরে কি প্রমাণ পান নাই? কারণ বিএনপিও দেখছেন, ইসলামিক দলগুলো দেখছেন, এই এক বছরে কি কোনো প্রমাণ পান নাই?
ওরকম কোনো ইয়ে আমার সঠিকভাবে জানা নাই, ঠিক আছে।
আপনি কিছু বলতে চাচ্ছেন কিনা?
না না, শুনেন, আমরা তো একদিন দেখি নাই কি, আমরা এক বছর আমরা দেখি না, আমাদের আসে নাই যখন, তো আইলে আইলে আমরা দেখতে পারবো, বুঝেন নাই এইটুকুই।
কার্যকলাপটা কি কত দূর ভালো দেখায় বা কি করে তারা। এই
নজরুল ইসলাম জামাতের ক্যান্ডিডেট এমপি।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
ভোট চাই, দোয়া চাই।
আলহামদুলিল্লাহ। জি, সালাম আলাইকুম। সালাম আলাইকুম। ভালো আছেন? সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ইনশাআল্লাহ দোয়া বেশি করে।
কাজ করতে হবে ভাই, করতে হবে।
হ্যাঁ, সালাম আলাইকুম।
ব্যারিস্টার নজরুল ইসলাম ভাই, জামাতের এমপি প্রার্থী।
সালাম আলাইকুম।
দাঁড়িপাল্লা মার্কা। ভালো আছেন? এই ব্যারিস্টার নজরুল ইসলাম ভাই এমপি প্রার্থী আমাদের জামাতের। হ্যাঁ, দোয়া রাখবেন। এই তো দাদারা এখানে আছে আর কি।
আজকে শেষ।
ব্যারিস্টার নজরুল ইসলাম ভাই আপনাদের সাথে দেখা করার জন্য আসছেন। জামাতের এমপি প্রার্থী।
জি জি,
জি জি জি,
আলহামদুলিল্লাহ। দোয়া করুন বেশি করে ইনশাআল্লাহ। জি জি জি। আপনারা তো হইলেই
লেবু নিয়ে আসলাম, আসেন খাওয়া দাওয়া করা যায়।
ইনশাআল্লাহ। জি হ্যাঁ,
না এত মানুষ তোমার বাড়ি গেলে সমস্যা হবে,
অসুবিধা নাই।
না আরে খাইতে তো হবে।
না অসুবিধা নেই, মানে এক ঘন্টা আগে অসুবিধা
হ্যাঁ, ইনশাল্লাহ যাবো সময় মতো।
সেই মন মানসিকতা আমার 100 টাকা আছে।
যখনই হয় তখনই দাঁড়িয়ে পাল্লা।
নজরুল ভাই, এটা হচ্ছে আমার একেবারে ক্লাসমেট, ঠিক আছে।
ইনশাল্লাহ।
ওর ছোট ভাই, আমাদের ছোট ভাই আর কি বাংলাদেশ ব্যাংকে জব করে, ঠিক আছে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো দোয়া ইনশাল্লাহ, ঠিক আছে, দোয়া করবেন।
ওরা সবাই মোটামুটি ভালো ব্যবসায়ী।
সহযোগী এনার দাদা। জি জি জি, আমরা যে গ্রামে কন্ড করে
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। দোয়া করবেন বেশি করে। আলহামদুলিল্লাহ। জি
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
দোয়া রাখেন, দাঁড়িয়ে পাল্লা মার্কা।
জি জি, সালাম করবেন ইনশাআল্লাহ।
একটু শেষ, এই দূরে শেষ করে যাই।
এই
সালাম আলাইকুম চাচি। সালাম আলাইকুম।
এই শোনো, আমরা কিন্তু ধর্ম বিভেদ করি না।
ভালো না?
ভাই এখন আমরা বুঝতেছি।
টানো কেন?
হয়েছে।
এই করবা না, এই করবা না। একজনের সাথে কথা বলতে খুব ভালো না?
এই যে আমার ফ্রেন্ড, একেবারে ক্লাসমেট, বিশেষ করে এই যে মিন্টু ভাইয়ের মমতা ভাই আমাদের,
ভালো না? জি জি। ভালো আছেন না? কোন মিন্টু যেন?
আর শহীদ মিনু কাশিম আলী মিন্টু ভাই, হ্যাঁ মামাতো ভাই অনেকবার আসছে আমাদের এদিকে থাকে।
ও মিন্টু, ওইটা বলতে হবে তো। ভালো আছেন না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভালো আছেন না? আসসালামু আলাইকুম।
আমরা ওইদিকে যাবো না, আমার সাথে দেখা হয়েছে।
চেম্বারে আছে একটা।
ভালো না? আলহামদুলিল্লাহ।
আপনার সাথে দেখা হয়েছে।
কথা
কোন দিক যাবেন
শাহজাহান নজরুল ইসলাম ভাই,
ভালো আছেন না?
ভাই, আমাদের ব্যারিস্টার নজরুল ইসলাম জামাতের প্রতিনিধি, দোয়া চাই, ভোটও চাই।
আসসালামু আলাইকুম।
এই
আসসালামু আলাইকুম।
ব্যারিস্টার নজরুল ভাই,
দাঁড়িপাল্লা মার্কায় দোয়া চাই, ভোটও চাই।
ইনশাআল্লাহ। জি।
তো মজিবর
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালাম, ভালো আছেন না? জি ইনশাআল্লাহ। দোয়া এবং চেষ্টা, কাজ সব দোয়া করুন। জি ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওনার আব্বা খুব ভালো মানুষ,
জি জি।
লুৎফর ব্যারিস্টার নজরুল ভাই,
আমাদের কর্মী। এই
আসসালামু আলাইকুম। আসসালাম।
দেখ সামনাসামনি তো দেখা নাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, ভোট চাই এবং
দাড়ি তো অনেক সুন্দর
শিকার পাড়ি আমার শিকার পাড়ি বাড়ি,
দোয়া চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই এবং কাজও চাই, অন্যকে দাওয়াত দিবেন।
এবং কাজও চাই মেসি। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
ভালো ইমানদার মানুষ, ভোট কোথায় দিব?
না, উনি ইমানদার মানুষ, সৎ লোক।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি আসসালামু আলাইকুম।
ওই কোম্পানি নজরুল ভাই, ভাগের সাথে দেখা নিবে না, ভাগের তো আগে ভেঙে গেছে।
দাওয়া চাই।
জি আসসালামু আলাইকুম। আসসালাম।
হ্যাঁ
এই যে এক দাদা,
ওই কোম্পানি কো
কোম্পানি, সব কোম্পানি।
Jamaat ইসলাম বাংলাদেশের নবাবগঞ্জ এবং দোহারের প্রতিনিধি ব্যারিস্টার নজরুল ইসলাম আপনার সাথে এসে সাক্ষাৎ করছে, এমপি প্রার্থী।
ভালো আছেন? এমপি প্রার্থী বলো। হ্যাঁ জি
আপনি অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং আমরা ভোটও চাই আপনার কাছে।
চেষ্টাও করবে
জি জি।
সৎ লোকের
ভালো না? আলহামদুলিল্লাহ।
জামাতের এমপি প্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলাম,
দাদা। এই যে জামাতের পার্টি ব্যারিস্টার নজরুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম।
জি জি
জামাত এমপি প্রার্থী, দাঁড়িপাল্লা,
ইনশাআল্লাহ।
ভাই, ওই দোকান
ভোট চাই, দোয়া চাই।
কোনটা? ও
এই কি দেখতেছেন মনোযোগ দিয়ে?
এই দাদা
ব্যারিস্টার নজরুল ইসলাম ভাই
হলো না?
জামাতের ক্যান্ডিডেট।
দোয়া করবেন বেশি করে, ঠিক আছে?
হ্যাঁ, না না না,
ইনশাআল্লাহ। জি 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 জি।
নবাবগঞ্জ থানার এবং দোহার থানার এমপি প্রার্থী, আপনাদের ভোটও চাই, দোয়াও চাই। আর নিজে দিলে হবে না, দাওয়াত দিতে হবে।
এবং কাজও চাই। হ্যাঁ।
টাকা এত আছেই, কিন্তু ভোটটা তো আপনার, টাকায় দিয়ে দিব না। জি, এটা ই করবেন, ঠিক আছে?
ঠিক আছে, জি জি।
আপনার অধিকার আপনি প্রতিষ্ঠিত করবেন, আর ওই জন্য আমরা কাজ করছি। এই যে
আসসালামু আলাইকুম। ভালো আছেন না?
আমাদের নবাবগঞ্জ দোহারের এমপি প্রার্থী জামাতের পক্ষ থেকে
ব্যারিস্টার নজরুল ভাই, জি
আসসালামু আলাইকুম।
আমরা দাঁড়িপাল্লায় ভোট চাই, সৎ লোকের শাসন চাই, যাতে করে দেশের মানুষ শান্তি পেতে পারে।
জি জি জি। আসসালামু আলাইকুম।
এই কথাটা খেয়াল রাখবেন।
ইনশাআল্লাহ দোয়া করবেন বেশি করে। জি আসসালামু আলাইকুম।
শান্তির জন্য আমরা কাজ করতেছি, শান্তির জন্য।
জি আসসালামু আলাইকুম। আচ্ছা।
আপনার যে বয়স, এই বয়সে বাংলাদেশের সবগুলো দল দেখছেন, সামনে কোন দলটি ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
কমু কেমনে এখন কোন দল আসবে এখানে ইয়ে ইলেকশন
না না, আসলে কোন দলটা আসলে আমরা একটু দুর্নীতি চাঁদামুক্ত দেশ পাবো?
এনে হিসাবে তো জামাত ইসলাম আসলেও ভালো হয়।
এটা কি ভালো হয় না আপনারা ভোট দিবেন?
ভোট এখানে যার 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 মানে হইতেছে কতজন দিব।
ভাইয়া আপনি এবার কোন দলে ভোট দিবেন ভাইয়া?
দিবা যা দেখা যাবে।
ইসলামিক দলে দিবেন না? দাদা আপনি কেমন আছেন?
আমাকে ভোট নাই, আমি সরকারি চাকরি করি, আমার ভালো সম্পর্ক, আমি সরকারি চাকরি করি।
সরকারি? আচ্ছা, তারপরে আপনি যেহেতু সরকারি চাকরি, কোন দলটা ভালো বাংলাদেশের জন্য?
না না না, কারণ আমি প্রশাসন চাকরি করি, আমি বলতে পারবো না এগুলো। আমি
সামনে কোন দলটি ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি আর চাঁদামুক্ত দেশ পাবে?
মন খুলে, মানে আপনাকে দেখলে সৎ মনে হচ্ছে, এই জন্য আমি আপনার কাছে আসলাম। একদম সৎভাবে বলবেন কোন দলটা আসলে দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবে?
বলেন কিছু।
এটা বলা বাহুল্য, কারণ কি লেগে অনেক কে আসলে আসেন, কে আসলে ভালো হবে বুঝছেন, এটা আমরা বলা পারবো না।
একটু আমি কি জুতা পাই দিয়ে আসবো? জুতা পাই দিয়ে আসলাম। জি বলেন। হ্যাঁ
কারণ মানুষ যেই আসে সেই দুর্নীতিবাজ, যেই আসে ভালো মানুষ আসে তারাই দুর্নীতি হয়ে যায়, তার পকেট গরম লাগবো বুঝছেন, তার টাকা না দিলে হবে না, দোকান এসে করবো চাঁদা দিতে হইব, অমুক দিতে হইব, তুমুক দিতে হইব, এটা হলে বাংলাদেশের নীতি।
হ্যাঁ। আচ্ছা, এই যে 10টা মাস গেল, 10টা মাসে ইসলামিক দলের কেউ কি এসে চাঁদা চেয়েছে?
না, এমন কোনো চায় নাই, কোন দলের চাই আমরা এটা বলতে পারি না, না এটা বলতে পারি না।
না পারেন কিন্তু বলতেছেন।
মানে হে কি বিএনপি না হে জামাত না কি হে জাতীয় পার্টি না হে আওয়ামী লীগ, আমরা এটা বলতে পারি না।
আচ্ছা, তারপরে আপনার বিবেকে কি বলে যে এই দলটা এখন সামনে দুইটা দল আছে, একটা হচ্ছে ইসলামিক দলের জোট, একটা হচ্ছে বিএনপি, কোনটা আসলে ভালো হবে?
আমরা ব্যবসায়ী, আমরা পারি না। দেখি আমরা চিন্তা ভাবনা করুম, আমরা চিন্তা ভাবনা করুম কোনটা দল ভালো বিবেচনা করে আমরা তাকে বলতে দেবো।
আচ্ছা, আপনি যেহেতু বলতেছেন না, তো আপনি এবার একটু আমাকে কথা বলেন। বিগত আওয়ামী লীগ সরকার ছিল, বিএনপিও ছিল, এবং ইসলামিক দল দ্বারা কি কখনো আপনাদের ধর্মাবলম্বী মানুষগুলো কি কখনো কোনো ক্ষতির সম্মুখীন হয়েছে?
না, ক্ষতি হয়নি।
ইসলামিক দল দিয়া
না, ইসলামের ক্ষতি করে নাই।
কখনো করে নাই কেউ?
না, করে নাই।
এই যে ভালো আছেন বললেন, সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
এটা বলার কিছু নাই, যে দল আসে সবাই একই, কেউ ভালো কিছু করার মতো দেখি না আমরা কেউ।
আচ্ছা, এই 10 মাসে বিএনপিকেও দেখছেন, ইসলামিক দলগুলো দেখছেন, কারা বেশি অত্যাচার করছে মানুষকে?
অত্যাচারের খবর এটা আপনারাই নিজেরা যার যার প্রমাণে দেখেন, এটা বলার কিছু থাকে না।
আচ্ছা, ইসলামিক দল দ্বারা কি আপনারা কেউ কখনো কোনো অত্যাচার শিকার হয়েছে কিনা এই অঞ্চলে?
এখন ক্ষমতায় আসে নাই তাই বুঝুম কেমনে?
না, না আসতে তো অনেকেই আমরা দেখতেছি।
ক্ষমতায় আসে নাই তার বুঝুম কেমনে? বিভিন্ন ধরনের কথা তো বিভিন্ন মানুষ কইতেই থাকে, যখন ক্ষমতায় এসে করবো তখন হলো প্রমাণ, এখন কোনো প্রমাণ নাই।
আচ্ছা আচ্ছা, সামনে দুইটা দল, একটা হচ্ছে ইসলামিক দলের জোট, একটা বিএনপি, আপনি কোনটাকে বেছে নেবেন?
কোনটা এখন এরকম মন্তব্য করার সুযোগ নাই এখনো।
আচ্ছা, আওয়ামী লীগ যদি দাঁড়ায় তখন? আওয়ামী লীগ দাঁড়ালে?
আওয়ামী লীগ দাঁড়াইলে তার আওয়ামী লীগ এটা পরে দেখা যাবে, এখানে মন্তব্য সুযোগ এখন আসে নাই।
আচ্ছা।